আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করছি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং সুস্বাদু ডুমুর ডালের ভুনা। ডুমুর ডাল রান্না করতে আমি এখানে নিয়েছি কেটে রাখা এক বাটি ডুমুর, 1 কাপ অ্যাঙ্কার ডাল, হাফ কাপ সয়াবিন তেল, 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন বাটা 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এছাড়াও লাগবে 2টি আস্ত শুকনা মরিচ, 3 থেকে 4টি কাঁচামরিচ, 2 টুকরা দারচিনি, 5-6টি এলাচ এবং তেজপাতা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। মূল রান্না শুরুর আগে আমি পানিতে একটু হলুদ এবং লবণ দিয়ে ডুমুরটাকে হালকা করে সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টুকরা আস্ত শুকনা মরিচ, 2 টুকরা দারচিনি, তেজপাতা এবং এলাচ। এবার ইনগ্রিডিয়েন্টগুলোকে হালকা করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা এই রকম হালকা বাদামি বর্ণ ধারণ করলে এই পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা। রসুনকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিব। এবার একটু পানি অ্যাড করে নিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আবারও একটু নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলায় তেলটা উপরে উঠে না আসে। এবার মশলার তেলটা উপরে উঠে এসেছে। এবার ডুমুরগুলোকে দিয়ে দিব। ডুমুরগুলোকে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা অ্যাঙ্কার ডাল। এবার ডুমুর এবং ডাল বারবার নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত না ডুমুর এবং ডাল আধা সিদ্ধ না হচ্ছে। মাঝে একটু পানি অ্যাড করে নিতে পারেন যাতে করে মশলা কিংবা ডাল এবং ডুমুর লেগে না যায়। বেশ কিছুক্ষণ এভাবে কষানোর পরে আমার ডুমুর এবং ডাউল দেখুন সিদ্ধ হয়ে আসছে। আমি একটু হাত দিয়ে দেখে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় আধা লিটার পানি। এবার ঢাকনা দিয়ে চুলাটাকে মাঝারি আঁচে।